আগামীকাল বিজেপির বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে, সেই বন্ধ যাতে না হয় তাই তৃণমূল কংগ্রেসের নেতা ও নেত্রীরা রামপুরহাট শহরে একটি মিছিল বের করেন। এই মিছিলটি রামপুরহাট তৃণমূলের কার্যালয় থেকে বের হয়ে পুরো শহর ঘুরে রামপুরহাট পাঁচমাথা মোড়ে এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের deputy speaker doctor Ashis Bandyopadhyay, Rampurhat পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত, উপ চেয়ারম্যান সুব্রত মাহারা এবং আইএনটিটিইউসির সভাপতি আব্দুর রেকিব, ছাত্র পরিষদের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, রামপুরহাট টাউন প্রেসিডেন্ট সৈয়দ সিরাজ জিমি প্রমুখ নেতা ও নেতৃত্বগণ। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
পশ্চিমবাংলার উপর চক্রান্ত মানছি না, মানব না। বন্দে মাতরম। থাকছে থাকবে, আগামীকাল স্কুল কলেজ খোলা থাকছে থাকবে, আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে থাকবে, আগামীকাল গাড়ির চাকা চলছে চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামীকাল বিজেপির ডাকা কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন। আগামীকাল বিজেপির ডাকা কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন। শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন। শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন। বন্দে মাতরম। আগামীকাল স্কুল কলেজ অফিস আদালত খোলা থাকছে থাকবে। আগামীকাল স্কুল কলেজ অফিস আদালত খোলা থাকছে থাকবে। আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে থাকবে। আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে থাকবে। আগামীকাল গাড়ির চাকা চলছে চলবে। আগামীকাল গাড়ির চাকা চলছে চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আগামীকাল বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন। আগামীকাল বিজেপির ডাকা কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন। থাকবে। আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে থাকবে। আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে। আগামীকাল সমস্ত অফিস আদালত খোলা থাকছে থাকবে। আগামীকাল সমস্ত স্কুল কলেজ খোলা থাকছে থাকবে। আগামীকাল সমস্ত দোকানে পাটে খোলা থাকছে থাকবে। আগামীকাল সমস্ত গাড়ির চাকা চলছে চলবে। আগামীকাল সমস্ত গাড়ির চাকা চলছে চলবে।
বন্দে মাতরম। খোলা থাকছে, থাকবে। আগামীকাল গাড়ির চাকা চলছে, চলবে। আগামীকাল স্কুল কলেজ খোলা থাকছে, থাকবে। আগামীকাল দোকান পাট খোলা থাকছে, থাকবে। আগামীকাল বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন। আগামীকাল বিজেপির ডাকা কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন। বন্দে মাতরম। খোলা থাকছে, থাকবে। আগামীকাল দোকানে পাটে খোলা থাকছে, থাকবে। আগামীকাল দোকান পাট খোলা থাকছে, থাকবে। বন্দে মাতরম। আগামীকাল গাড়ির চাকা চলছে, চলবে। আগামীকাল গাড়ির চাকা চলছে, চলবে।